কক্সবাজারের পেকু উপজেলায় ইসলামিক প্রোগ্রামে লাখো জনতার ভিড় ঠেলে স্টেজে উঠতে প্রায় ঘণ্টাখানেক সময় লেগেছিল মালানা মিজানুর রহমান আজহারের প্রোগ্রাম শেষেও হয়েছিল একই অবস্থা এভাবে চলতে থাকলে হয়তো নিরাপত্তার স্বার্থে তার পক্ষে আর বড় আয়োজনে যোগ দেওয়া সম্ভব না শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এমনটি জানিয়েছেন মিজানুর রহমান আজহারি তিনি লিখেছেন আমি কোরআনের একজন নগণ্য ছাত্র আপনাদের দিনই ভাই দয়া করে আমার প্রতি একটু ইহেসান করুন সবশেষ দেশে দু থেকে দু সালেও ক্রাউড সামলাতে গিয়ে একাধিকবার ইঞ্জুরির শিকার হয়েছিলাম এবারও একই রকম দুর্ঘটনার আশঙ্কা করছি দয়া করে স্টেজে যাওয়ার পথে কিংবা ফেরার পথে মুসাফা করার জন্য বা ছবি তোলার জন্য ভিড় করবেন না আলোচনা চলার সময় স্টেজের দুই পাশে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি ও বিশৃঙ্খল সৃষ্টি করবেন না। আরও লেখেন প্রতিটি প্যান্ডেলের বাইরে আলাদা মাঠে একাধিক সুবিশাল এলইডি দেখতে না পেলেও এলইডিতে আইন বাহিনীর সঙ্গে অযথা ঝামেলায় জড়াবেন না সেফ এন্ট্রি এবং সেফ এক্সিট নিশ্চিতকরণে আয়োজকদের সব দিক নির্দেশনা মেনে চলুন আঝারি লেখেন অতি আবেগী হয়ে কোরআনের মাহফিলের পরিবেশ নষ্ট করা কাম্য নয় কোরআন প্রেমীরা স্মার্টলি সব কিছু হ্যান্ডেল করতে পারে দয়া করে দায়িত্বশীলতার পরিচয় দিন আপনাদের আন্তরিক সহযোগিতা ছাড়া এত বড় আয়োজনগুলো কোনোভাবেই সফলভাবে সম্পন্ন করা সম্ভব নয় ক্ষমার অনুরোধ জানিয়ে তিনি লেখেন আমি আল্লাহর জন্য আপনাদের ভালোবাসি এবং এটা বিশ্বাস করি নিশ্চয়ই আপনারাও আল্লাহর জন্যই আমাকে ভালোবাসেন আপনাদের এই উষ্ণ ভালো লাগা আমি দূর থেকে ভীষণ অনুভব করি কিন্তু আমরা সবাই যদি কাছে এসে মুসাফা করতে চাই কথা বলতে চাই কিংবা ছবি সংরক্ষণ করতে চাই তাহলে আল্লাহর জন্য ভালোবাসার এই দাবি পূরণ করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে আমার এই সীমাবদ্ধতাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানাচ্ছি সবশেষ তিনি লেখেন আগামীতে প্রোগ্রামগুলোতে আমরা অনেক বেশি সচেতন ও সুশৃঙ্খল থাকবো এমনটাই প্রত্যাশা রইল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আপনাদের প্রাণের বিভাগে ইনশাআল্লাহ